এ কি, ও তো বিষ মিশিয়ে দিয়েছে, এবং বিষ মেশানোর সঙ্গে সঙ্গে সবগুলা তো কালো হয়ে গেছে। বিষ মেশানো হয়ে গেছে, এবার এটা মিক্স করে নি। এই পেতনিটা তো মায়ার শরীরে ঢুকে লিলিকে মারার বুদ্ধি করছে। এবার কি হবে? মামুনি দেখিস, তুই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবি, ঠিক আছে? আমার ময়না পাখিটা, তুই চিন্তা করিস না, তুই অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবি। আব্বু আমি জানি আমি সুস্থ হয়ে যাব, আমার এর জন্য চিন্তা হচ্ছে না। স্যুপটা এবার নাড়িয়ে দিই তাড়াতাড়ি করে। নাড়াও নাড়াও, ফাস্ট ফাস্ট নাড়াও, ফাস্ট। এ বলে তো ও নাড়াতে লাগলো। কেউ বুঝবে না এই বিষাক্ত এটা যেই খাবে নিমিষের মধ্যে মারা যাবে। হা হা হা। নেই, এবার এটা ওর প্লেটে ঢেলে দিই। Plate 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 plate, ওই তো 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 নেই। হ্যাঁ, এই বিষাক্ত স্যুপগুলা ঢেলে দিয়েছি, ভালো করেছি। চুপ থাকো। এবার এটা ওকে দেই। মামুনি মামুনি, এই নাও তোমার স্যুপটা খাও। হাই হাই, যদি এবার এই পেতনিটার কথা শুনে লিলি এই স্যুপটা খায় তাহলে তো সর্বনাশ হবে। হ্যাঁ মামুনি, ওঠো ওঠো, ওইটা পড়ো, ওইটা বৈশা খাও খাও। এখানে তো সূর্যও জানে না এবার কি হবে। মা, এটার কালার কালো কেন? আহা, আসলে এটি একটু পুড়ে গিয়েছে তাই। আজব কথা, আমার মা তো আজ পর্যন্ত আমাকে কোনো পুরা খাবার দেননি এবং কালো খাবার তো জীবনেও না। আচ্ছা, আমাদের বাসার ইঁদুরের বিষটা তো ওখানে শেষ হয়ে পড়ে রয়েছে, ঠিক রান্নাঘরের পাশে বিষের কৌটাটা পড়ে রয়েছে। এটা আমার মা হতেই পারে না। আচ্ছা, দুটো প্রশ্ন জিগাই মাকে, যদি মা উত্তর দিতে পারে আমি বিশ্বাস করে এটা খেয়ে নেব, আর না দিতে পারলে কোনো না কোনো ঝামেলা আছে। কি হচ্ছে, খাচ্ছ না কেন? খাও। খাচ্ছি খাচ্ছি খাচ্ছি। মার আওয়াজটাও কেমন বদলা বদলা। আচ্ছা মা, আমি তোমাকে দুটো প্রশ্ন করি। উফ, মেয়েটার কত ঝামেলা, মরে যাচ্ছে না কেন তাড়াতাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, করো করো করো, কি হয়েছে? তারপর খাবি তো? হ্যাঁ হ্যাঁ খাবো। মা এমন কেন করছে এটা খাওয়ার জন্য? আচ্ছা ঠিক আছে। আচ্ছা মা, বলো তো আমাদের গরু কোরবানি দিব নাকি ছাগল? আহা, দুইটাই তো কোরবানি দিব।
কি বলছো, আমরা না ছাগল কোরবানি দিব। ও হ্যাঁ হ্যাঁ, আসলে মজা করেছি। প্রথম প্রশ্নের উত্তর তো মা ভুল দিল, পরেরটা জিগাই। আচ্ছা মা, বলো তো আমার আম্মু ভূত প্রেতে বিশ্বাস করে নাকি না? করে না। তুমি না করো? আরেকটা প্রশ্ন ভুল দিল, আমার কোনো রকমে এটা ফালাতে হবে। এবার খাও, খেতে বলেছি, খাও। খাচ্ছে এমন ভাবে কেন বলছো? ওইটাই ওইটাই, খাও খাও, তাড়াতাড়ি খা আর আমাকে মুক্তি দে। কিছু বললাম মা?
না না না, আমি কি আর বলবো বলো, আমি বা কি বলবো। তুই খা খা খা, তাড়াতাড়ি খা।
কোনো না কোনো গড়বড় আছে, কিভাবে ফালাই? আইডিয়া।
সব ফালিয়ে দিলি কেন?
আমি কি আর ইচ্ছা করে ফেলেছি? বলে না ফালিয়ে দিচ্ছি। এভাবে বলার কি? এভাবে বলার কি?
তোরা আমার আর আমার আর আমার আর সহ্য, আমার আর সহ্য হচ্ছে না।
এ বলে তো মায়া পড়ে গেল এবং মায়ের জায়গায় ওই শয়তান ডাইনিটা আসলো।
হ্যাঁ, আমি তোমার বাবাকে বিয়ে করতে চাই, আমি খুব ভালো মা হব সত্যি।
হ্যাঁ হ্যাঁ, তুমি এত ভালো মা হবে যে একটু স্বার্থের জন্য আমাকে বিষ খাওয়িয়ে মারতে যাচ্ছিলে। আমার মা জীবনেও এমন করতে পারে না। তুমি চলে যাও, আমার মাকে ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, তোর বাবাকে আমি পছন্দ করেছি, তো আমি তোর বাবাকে বিয়ে করবই।
আমার বাবা তোমাকে বিয়ে করবে না। বাবা তুমি কি করবা? আমার মাথা নষ্ট হয়েছে, আমি কোনো শাকচুন্নিকে বিয়ে করতে যাব? হ্যাঁ, আমাকে কোন ভূতে কামড়িয়েছে? এই শয়তান, আমার মেয়ে ঠিক বলছে, আমি তোকে বিয়ে করব না, তুই আমাকে ছেড়ে যাগা। দেখেছো, আমি বলেছিলাম না আমার বাবা তোমাকে বিয়ে করবে না।
তোরা আমাকে বিয়ে করবি না? ঠিক আছে, তাহলে আমিও তোদের ছাড়বো না। দেখ এবার আমি কি করি।
কি করবি তুই?
1 2 and go.
এবার আমি এর শরীরে ঢুকে একে মারবো।
না না,
কাছে আসবি না। তুই যদি কাছে আসোস তাহলে কিন্তু তোরই সমস্যা, কারণ তুই কাছে আসলে আমি ওর ছাদ থেকে পড়ে যাব।
না না না, আমি কাছে আসছি না। আমার মাকে ছেড়ে দাও।
তুই কাছে আসবি না।
আচ্ছা আপু দূরে যাও, আপু দূরে যাও। হ্যাঁ আমি দূরে আছি।
বিয়ে করবি, বিয়ে করবি, বিয়ে করবি, বিয়ে করবি, বিয়ে করবি, বিয়ে করবি।
আল্লাহ, এখানে তো খুব রক্ত পড়ছে, এবার কি হবে?
করবি, বিয়ে করবি, বিয়ে করবি, আমায় বিয়ে করবি, আমায় বিয়ে করবি। কর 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 কর।
না না,
মাত্র তো তোর শাড়িতে রক্ত ভরেছে, এখন তো তোর পুরা শাড়ি রক্তে ভরবে। শেষবার বলছি, বিয়ে করবি? বিয়ে করবি? আমাকে বিয়ে কর। তুই অজ্ঞান কেন হয়ে পড়লি? হ্যাঁ, এমন দুর্বল মানুষকে আমি বিয়ে করব না। কিন্তু আমি যেতে যেতে আমি তোমাকে মারবো। এও অজ্ঞান হয়ে গেল।
আমি অজ্ঞান হয়নি। আমি দেখ এবার কি করি তোর উপর। ধাক্কা মেরে
আমাকে ফালালি কেন?
আল্লাহ আমাদের সাহায্য করিয়াবেন।
না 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 না।
এভাবে চিৎকারতে চিৎকারতে শাকচুন্নিটা ভ্যানিশ হয়ে গেল। আমি সবাইকে বাঁচিয়ে ফেলেছি, আমি সবাইকে বাঁচিয়ে ফেলেছি। মা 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 এখানে শো। তোর বাবাকে উঠা। আচ্ছা বাবা, বাবা উঠো, বাবা বাবা আমি সবাইকে বাঁচিয়ে ফেলেছি বাবা। এখন তো দেখা যাচ্ছে সবাই কাঁদছে একে অপরকে জড়িয়ে। মা বাবা, আমার একমাত্র মেয়ে, তোমার জন্য অনেক হয়েছে। হ্যাঁ মা। এখন তো সবাই খুব কান্নাকাটি করছে। তো পরের পর্বে দেখা হবে বন্ধুরা।